মাইলস্টোন ফ্যাটিডে, জীবন বদলে দেওয়া কিছু মুহূর্ত। কিছু দিন থাকে যেই দিনগুলো সব কিছু বদলায় দেয়। মাইলস্টোন স্কুলে ঘটনা শুধু একটা প্লেন ক্রাশ না, এটা ছিল একরকমের ওয়েক আপ কল আমি মনে করি। আর এই ভয়ঙ্কর দিনের যে শিক্ষা, সেগুলো মনে রাখার মতো আসলে। শুধু ঢাকায় না, পুরো দুনিয়ার জন্য বলতেছি। যতটুকু দেখা যাচ্ছে এদের এয়ারফোর্স অলরেডি তদন্ত শুরু করে দিয়েছে যে এটা সমস্যা ছিল নাকি হিউম্যান এরর, মানে সব খোঁজ হইতেছে। সরকারকেও বলা হইতেছে যেন স্কুলের মতন সিভিলিয়ান জায়গার পাশে মিলিটারি অ্যাক্টিভিটির সময় এক্সট্রা সেফটি নয়, কিন্তু ওই অফিসিয়াল কাজকর্মের বাইরেও এই দিনের কিছু মানে because শিখার ছিল মনে হয়, যেটা মনে হয় কলিজায় গাইথা গেছে I guess, শিখতে হবে I guess. মানে অনেক কিছু ডিপ্লেন পার্ট ফ্লাইছে, আমি তো তাই দেখতেছি। আমার মনে হয়েছে পাঁচটা জিনিস এখানে বলা উচিত। প্রথমত অ্যাবাউট স্টার্ট উইথ জীবন। ইয়েস, আমাদের জীবনটা অনেক ভাই, মহব্বত আগেই বলা উচিত, পরে না। একটা সেকেন্ডে সব উল্টায় যায়। হ্যাঁ, সকালবেলা যারা বাচ্চাকে স্কুলে পাঠাইছিল খুবই দুঃখজনক, তারাই বিকেলে দোয়া পড়তেছে আর হসপিটালে ছুটতেছে। So don't wait, হাগ দাও, চুমা দাও, যা ইচ্ছা তাই করো বাচ্চা কাচ্চা। হালাল রিলেশনশিপ যাদের সাথে যার আছে, I love you বলো, মাফ কইরা দাও। লাইফ আর চান্স দুইটাই অনেক শর্ট ভাই, এই দুইটা অনেক শর্ট। সেকেন্ডলি আমি বলবো যে এমার্জেন্সি নলেজ লিফটলি সেভ লাইফ ইন ইনস্ট্যান্ট বুদ্ধি। নো, এটা কিন্তু আমাদের ইসলাম শিখায়। তো আজকের দিনে যারা বেঁচে গেছে তাদের জন্য আলহামদুলিল্লাহ, ওরা বাঁচার পিছে আল্লাহ মালিকের হুকুম আছে। এবং আমি দুনিয়ার কথা চিন্তা করি, কারণ কেউ না কেউ এখানে খুব ফাস্ট বা দ্রুত অ্যাকশন নিচ্ছিল। টিচার হোক, স্টাফ হোক, লেবার হোক বা ডক্টর হোক, সবাই এফেক্ট মিলেই অনেক, মানে অনেক জীবন রক্ষা পাইছে আলহামদুলিল্লাহ। First aid real, of course life crisis management, কিছুই বাদ দেইনি আমি। তারপর যাব যে এমপ্যাথি কেমন, একসাথে কানতে কানতে, মানে একই সাথে কানতেছি সবাই। দেখ, আমাদের মানুষ বানায় কিন্তু এই জিনিসটা। Is Saturday আর আমরা যা দেখলাম আর কি, স্টুডেন্টদের helping friend, stranger the becoming family, আলহামদুলিল্লাহ। People sharing pools, be sharing tears, সবাই দোয়া করতেছে একসাথে, আলহামদুলিল্লাহ। এটাই রিয়েল হিউম্যানিটি। মালিক মনে হয় এটাই চায় যে আসলে আমরা এমনই ব্যবহার করি যেটা আসলে মালিক ডিসাইড করে পাঠাইছে। ডিফেন্স ভুলে যাই, একসাথে দাঁড়াই, because this is the strong the power actually. ভাবছি আর কাজা কথা বলবো না, বাট এই কষ্টের কাজা কথা মনে করায় আমাকে। পুড়ে যাওয়া ওই বাচ্চাগুলো কতটা যন্ত্রণা নিয়ে হসপিটালে বেডে কাতরাচ্ছে। এমপ্যাথি থাকলে আমরা আরেকজনের কষ্ট বুঝতে পারি, আর তখনই গইরা ওঠে জিনিসটা। আর রিলেটিভ ন্যাশনালিটি যাই হোক, আমরা একটা আর of course saluting my uniform, of course second one respect.
Doctor is nurse, ambulance driver and volunteer, second year white coat, যারা সবার বিপদে আগায় আসছে, যারা নিজের জীবন ঝুঁকিতে ফেলায় মানুষ বাঁচাইছে, যাদের ছাড়া কিছু হইতো না হয়তো বা আলহামদুলিল্লাহ ওরা সব করছে, আলহামদুলিল্লাহ ওদের কারণে অনেক কিছু ম্যানেজ হয়েছে। এখন হচ্ছে আমরা এখন কি করব। স্কুলটা রিবিল্ড হবে, দেয়াল আবার দাঁড়াবে, কিন্তু মনটা কি হলো, ভিতরে মনটা কি হলো? এত কিছু যে ঘটলো, মালিক যে এত কিছু ঘটালো, এমন একটা দাগ, মানে এমন একটা দাগ পড়ে গেছে যেটা কোনোদিন মোছা যাবে না। আহা কি লস, এটা লসের গল্প না কিন্তু, এটা মানবতার জয়ের গল্প, রাইট? কারণ কারো মুখে দোয়া, কারো চোখে পানি, কেউ বেডে শুয়ে আছে হাতে ইঞ্জেকশন, কেউ বাবার পাশে দাঁড়িয়ে আছে। কারণ এই দিন আমাদের দেখাইতেছে যে আমরা যেন এই শিক্ষাগুলো ভুলে না যাই আর কি। That's it. উপরে কেউ একজন আছেন যিনি সব ক্ষমতার মালিক, যিনি সব পারেন। সো আমরা যেন এই দিনটির কথা ভুলে না যাই। That's it. আমি প্রতিটা নামাজের রক্তেই দোয়া করি, আল্লাহ আপনি যাদেরকে নিয়ে গেছেন তাদেরকে জান্নাতবাসী করে দেন, আর যারা জ্বলন্ত শরীর নিয়ে হসপিটালের বেডে কাতরাচ্ছেন তাদেরকে আপনি জলদি সুস্থতা দান করে দিন। আর যারা সন্তান হারিয়েছেন প্রতিটা মা বাবাকে আপনি ধৈর্যশীল, ধৈর্যের শক্তি বাড়িয়ে দিন। হে আমার মালিক, আপনি তো সব পারেন।